হ্যাঁ আশকা, তুই একা একা খাচ্ছিস কেন রে? বাইটার একটু খাওয়াই দিতে পারতেছিস না? তুই এরকম পাষাণ হয়েছিস কেন? তুই এমন হয়েছিস কেন আশকা? তুই একা একা গিলতেছিস, টাকা রয়েছিস কেন?
আমার খিদা লাগছে, এখন আমি গিলতেছি।
বাইরের খিদা লাগে না?
আমার মুখ তো চলতেছে, চলতেছে না।
তুই একটু খাওয়াই দে বাইরে, তোরই তো ভাই আজকে।
না।
খারাপ।
না।
খারাপ।
না।
খারাপ।
না।
খারাপ।
না।
যা বাইরে যা, শিগগির বাইরে ডাকি নে, সরি বলে ডাকি।
ছেলে লাইফ এত সিরিয়াস নিলে হবে? এত পার্সোনালি নেস জিনিসপত্র।
চিন্তা করছিস আজকা? আজকাল মনও খারাপ করে।
কি সাইডে? তুমি কষ্ট তুমি কষ্ট পাইছো?
হ্যাঁ আসো আসো, তোমাকে খাওয়াই দেবো, নিয়ে আজকা।
আসো আসো, খাই।
তুই দেখছিস আজকে ওর আজকে আজকে কষ্ট পায়। আব্বু তুমি কষ্ট পাইছ?
না, আমি কষ্ট পাইনি, ও খাই ঠিক আছে।
ওরা কথাটা বললো।
ও মাই গড, চিন্তা করছি
মাশাআল্লাহ।
কেন আমি কষ্ট পাইনি, আপু খাওয়াই দিতেছে।
না, আমি কষ্ট পাইনি, আপু খাই দিতেছি।
ও বাবা, তুমি কষ্ট পাও নাই? আপু খাওয়াই দিতেছে তোমাকে। বলে বললে আমি সোনা বাবা, তা কত কথা শিক্ষা ফেলাইছে।
আপু খাইতেছে,
হ্যাঁ হ্যাঁ খাও, তুমি খাও, আপু খাওয়াই দিতেছে। কি সুন্দর মতো করো না, আমি কষ্ট পাইনি, আপু খাওয়াই দিতেছে। দে খাওয়াই দে,
আপু খাদা খাদা।
আপু খা, আপু খাওয়াই দাও। কত লক্ষ্মী ভাই, দেখছ?
মজা শেষ কর। জমের ভদ্রতা। কোথাও তুমি জানো সেটা কি করছে? পিছলা খাওয়ানি যে স্লাইড গুলিতে খেলে না বাচ্চারা, আটটা পিচ্চি ছিল, ওর তো সাইজে ছোট কিন্তু বাড়তি।
হুম
যাই হোক, ওর নাম হচ্ছে মাত্তেও, ওর সাথে খেলতেছিল।
হুম,
এই ছেলেটা ও কেন খেলতেছে এটা তো সমস্যা।
কে আইলের
বেবি সরায় দাও, বেবি সরায় দাও, আর বেবি আসতেছে, বেবি সরায় দাও। বুঝলাম না তো আমি, বাবার সামনে দাঁড়ায় রয়েছে, তুই কি করতেছস?
এটা বলছিলা?
আটটা ছেলে আসছিল দেখতে একরকমই, কিন্তু আটটা ছেলে ওর লগে দৌড়াদৌড়ি খেলছে, মাঝখানে আমার জান জীবন শেষ।
ও দৌড়াইলে জানো না, ও দৌড়াইলে তো চায় ঝুলে থাকে একটা মানুষের লগে, যে জামা কাপড় ধরে ঝুলে থাকে, একই অবস্থা ছিল আমার লগে।
তুই তোর বাইরের খেয়াল রাখবি, তুই সবসময় তো। ছোট মানুষ আজকে এখন কথা বলতে পারে, এখন সব কিছুই তোরে বলবে, আপু খাওয়াই দাও, আপু এটা করো ওইটা করো।
না, আমি কষ্ট পাইনি, আপু খাইছি।
এটাই তো কি কথাটা কইলো, আমি কষ্ট পাইনি। আপু তুমি কষ্ট পেয়েছো?
আমি কষ্ট পাই ঘুমাই।
কষ্ট পাও নাই?
না, কোথায় আমি কষ্ট পাই ঘুমাই গেছি।
আবার কষ্ট পাই ঘুমায় গেছিল। কোন সময় কখন কষ্ট পায় ঘুমায় গেল আব্বা?
আমি কষ্ট।
সোনা রে, দে দে বাইরে একটু খাওয়াই দে।